স্বৈরাচারের পরিণতি এমনই হয় এবং সর্বশেষ জানাবো ছাত্র আন্দোলন দমনে কাদেরের কুট কৌশল ফাঁস করলেন ইনু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত। স্বৈরাচারের পরিণতি এমনই হয় শত শত নাগরিক হত্যার পর বোন শেখ রেহানা সহ নিজের ও পরিবারের সদস্য ছাড়া সবার সর্বনাশ করে পালালেন মুজিব কন্যা শেখ হাসিনা গোটা দেশ দল প্রশাসন ও পরিবারের বাইরে প্রত্যেক নেতাকর্মীকে ফেলে গেছেন অনিরাপদ করে দাম্ভিকতার অনিবার্য পরিণতিতে দেশ ছেড়ে বেঁচেছেন শেখ হাসিনা তাদের এই অবস্থায় রেখে জনরোষে পরিবারের কিছু সদস্য আগে ভাগে সরিয়ে দিয়ে কেবল ছোট বোন রেহানাকে নিয়ে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনা মানতে পারছেন না এখন অসহায় আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা ও মন্ত্রীরা তাদের প্রশ্ন তিনি যদি দেশ ছেড়ে পালাবেন তাহলে শুধু শেখ পরিবারের সদস্যদের বাঁচিয়ে শেষ মুহূর্তে দলের নেতাকর্মীদের কেন তোপের মুখে ফেলে গেলেন পদত্যাগে সই করার আগ পর্যন্ত নানা ছলাকলায় ক্ষমতা না ছাড়ার ব্যাপারে অটল ছিলেন শেখ হাসিনা শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখার কিছু আয়োজন করতে থাকেন তিনি পদত্যাগের ঘণ্টা দুয়েক আগেও রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের ধমকিয়েছেন গোটা দেশ রক্তাক্ত করে দিতে আর দলীয় কয়েক নেতাকে হুকুম দিয়েছেন আন্দোলনকারীদের যেখানে পাবে সেখানে যা ইচ্ছা করতে তাদের মধ্যে চালাক চতুরতা এটা সেটা ঘটিয়ে ফেলবেন বলে হোম্বি তম্বি করলেও বাস্তবে মাঠে নামেননি অবশ্য কিছু আবেগী ও দল পাগলরা অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে নেমে জানমালের সর্বনাশ করেছে কোথাও আবার নিজেরাও মরেছে এক পর্যায়ে শেখ হাসিনা পদত্যাগে রাজি হয়েও অনিশ্চয়তায় কালক্ষেপণ করতে থাকেন তবে শেষ রক্ষা হয়নি তার পদত্যাগ অবধারিত হওয়ায় এক দেশের প্রভাবশালীর বুদ্ধিতে তিনি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন ভাষণ রেকর্ড করার ব্যবস্থা করার নির্দেশ দেন সেটাও কুলাতে পারেননি ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে দ্যাটস টু লেট পদত্যাগে যত দেরি হবে তত বিপদ আরও বাড়বে মার্চ টু গণভবন সফল করতে হাজার হাজার আন্দোলনকারী এগোচ্ছেন গণভবনের দিকে আধা ঘন্টার মধ্যে তারা পৌঁছে যেতে পারেন গণভবনে হাসিনার পক্ষে সেনাবাহিনীর আর কোন সমর্থন না থাকায় কাল বিলম্ব না করে কেবল ছোট বোন রেহানাকে নিয়ে সেনাবাহিনীর ব্যবস্থাপনায় তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে পৌঁছে দ্রুত একটি সামরিক হেলিকপ্টারে চড়ে ভারতের উদ্দেশ্যে জম্পট দেন খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে আন্দোলনকারীদের সাথে লাখ লাখ মানুষ নেমে আসেন রাস্তায় রাজধানীর বিভিন্ন এলাকায় বের হয় বিজয় মিছিল সব মিছিলের গন্তব্য হয়ে ওঠে শাহবাগ সারা দেশ সহ ঢাকার অলিগলি ও রাজপথ সহ গণভবন থেকে জাতীয় সংসদ সব চলে যায় উল্লসিত ছাত্র জনতার দখলে তার দেশ পর সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান সহ গুরুত্বপূর্ণের টানা দেড় দশকের শাসনের এক সালে বিএনপি নেতৃত্বাধীন জোটের কাছে পরাজয়ের পর দু নয় সালে নির্বাচনের মধ্য দিয়ে আবারও ক্ষমতা এসেছিল আওয়ামী লীগ এরপর দু হাজার চোদ্দ দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশের নির্বাচনে জয়লাভ করে সব মিলিয়ে পরপর চারবার সরকার গঠন করে দলটি যদিও দু থেকে দু পর্যন্ত প্রতিটি নির্বাচন ছিল ব্যাপক প্রশ্নবিদ্ধ এর আগে সালের জুনে সরকার গঠনের মধ্য দিয়ে দীর্ঘ একুশ বছর পর ক্ষমতায় এসেছিলেন আওয়ামী দলের অনেক নেতার অভিমত তাদের যুক্তি হচ্ছে গণ অভ্যুত্থানে প্রয়াত এইচ এম এরশাদের পতন হলেও তিনি দেশ ছেড়ে পালাননি জেলে গেছেন এতে তিনি পরে বারবার সংসদ নির্বাচনে জিতেছেন তার দলও এখনও টিকে আছে শেখ হাসিনা দলকে এবং দলের নেতাকর্মীদের জন্য সেই রেখে যাননি ক্ষমতা গিয়ে স্বৈরাচারী থাকতে হাসিনা অপব্যবহারের মাধ্যমে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও কর্মকর্তা কর্মচারীদের জাতির প্রতিপক্ষ ও ঘৃণার পাত্র বানিয়ে দিয়ে গেছেন ক্ষমতা ধরে রাখতে গিয়ে ভিন্ন মত শুধু দমন নয় গুম হত্যা দেশের সম্পদ হরিলুট পাচারসহ হেন অপকর্ম নেই যা না করা হয়েছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অপব্যবহারের মাধ্যমে শেষতক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন তার হুকুমে ছাত্রদের বিরুদ্ধে যে দমন পীড়ন চালানো হয় তা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সবচেয়ে ভয়াবহ সহিংসতার অবিশ্বাস্য নজির সৃষ্টি করেছে তবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অবশ্য হত্যাকাণ্ডের তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন দেশের অর্থনীতির যে সর্বনাশ শেখ হাসিনা করে গেছেন তা পূরণ করা সত্যি দুরূহ একটি কাজ দেশে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার সরকারের ঋণ রেখে পালালেন তিনি এই হিসাবের অঙ্কটি বাস্তবে আরও বেশি হবে বলে ধারণা অর্থনীতি সম্পর্কে বুঝবানদের দেশি ও বিদেশি উৎস থেকে এই ঋণ নেওয়া হয়েছে শেখ হাসিনা 2009 সালে ক্ষমতা নেয়ার পর সরকারের ঋণ স্থিতি ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো কোটি টাকা সেই হিসেবে আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলে সরকারের ঋণ স্থিতি পনেরো লাখ আটান্ন হাজার দুশো কোটি টাকা বেড়েছে যা সরকারের মোট ঋণের প্রায় পঁচাশি শতাংশ অর্থ মন্ত্রণালয়ের তথ্যে গত দেড় দশকে সরকারের অস্বাভাবিক ঋণ বৃদ্ধির এই ক্ষতচিত্র দগদগে হয়ে আছে এসময় সময় অবাধ লুণ্ঠনের শিকার দেশের ব্যাংক খাত জনগণের লুণ্ঠিত এসব অর্থ পাচার হয়েছে বিভিন্ন দেশে গত দেড় দশকে দেশের কি পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছে কি পরিমাণ অর্থ পাচার হয়েছে এর প্রকৃত হিসাব নির্ণয় করা সম্ভব নয় কারণ দেশের কোনো পরিসংখ্যান ঠিক নেই সব জায়গায় গোজামিল বহু বছর ধরে সরকার ক্রমাগতভাবে তথ্য গোপন করেছে নতুন সরকার অর্থনীতির ক্ষতি নিরূপণে একটি শক্তিশালী কমিশন গঠন করে সেই চেষ্টা করতে পারে এদিকে প্রতিবেশী ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের সর্বনাশ করে গেছেন শেখ হাসিনা বাণিজ্যিক সম্পর্ককে ফেলেছেন বিপদে ভারতের বিনিয়োগ রয়েছে এখানে গত আট বছরে ভারত বাংলাদেশকে রেল সড়ক বন্দর পরিকাঠামো তৈরিতে আটশো কোটি ডলার ঋণ দিয়েছে আচমকা শেখ হাসিনা সরকারের বিদায়ে দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে মোদী সরকার বিব্রত শেখ হাসিনার বিদায়ের পর নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ বলে পরিচিত গৌতম আদানির সংস্থার বাংলাদেশের বিদ্যুৎ প্রকল্প এবং প্রতি মাসে নয় কোটি ডলারের বিদ্যুৎ সরবরাহ যুক্তির ভবিষ্যৎ কি হবে তা নিয়ে দিল্লিতে নানা গুঞ্জন চলছে আদানি গোষ্ঠী ঝাড়খণ্ডের গোড্ডা তাপ বিদ্যুৎ প্রকল্প থেকে ২৫ বছরের জন্য এক মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করতে বাংলাদেশের সাথে চুক্তি করেছে গত বছরের জুন থেকে বিদ্যুৎ সরবরাহ শুরু হয়েছে গোড্ডায় উৎপাদিত তাপ বিদ্যুতের পুরোটাই আসে বাংলাদেশে বাংলাদেশে কখনো এমন পরিস্থিতি হবে তা ছিল ভারতের ধারণার বাইরে এদিকে শেখ হাসিনাকে পালিয়ে তাদের দেশে থাকার জায়গা দিয়ে নিজেরাও বিব্রতকর অবস্থায় আছে ভারত দেশটি না পারছে তাকে গিলতে না পারছে ফেলতে যা দিন কয়েক আগেও তা ছিল স্বপ্নেরও বাইরে দেশে দেশে পতিত শাসকের কার সাথে তুলনা হবেন বাংলাদেশের শেখ হাসিনা বিচার বা তুলনা হবেন কোন জাতে বাকি জীবনটা বেঁচে থাকবেন কার পাতে দেশে দেশের স্বৈরাচার বা কর্তৃত্ববাদের পরিণতি যুগে যুগে অনেকটা কাছাকাছি হয় জনগণের অভিশাপ আর গালি এদের কপালে চোটে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা নিজে তার এই পরিণতি ডেকে এনেছেন স্বৈরাচাররা সবাই মনে করে তাদের ক্ষমতা চিরস্থায়ী তাই স্বেচ্ছাচারিতা ও জুলুম নির্যাতনের মাধ্যমে জনগণের ঘৃণা তারা কিছু মনে করে না ছাত্র আন্দোলন দমনে কাদেরের কূটকৌশল ফাঁস করলেন ইনু ছাত্র জনতার আন্দোলন কেন্দ্র করে আওয়ামী লীগ সরকার পতনের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা অনেক পরামর্শ দিয়েছিলাম তিনি আমাদের কোনো কথাই শোনেননি অর্থনৈতিক দুরবস্থার কথা তাকে বারবার মনে করিয়ে দিয়েছি ছাত্র জনতার দাবি মেনে নিতে বলেছি উনি আমাদের কোনো কথায় কর্ণপাত করেননি তিনি পুলিশ আনসার বিজেপি ও সেনাবাহিনীর ওপর নির্ভর করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হেফাজতে রিমান্ডে থাকা আওয়ামী লীগ ও দলের নেতারা এসব কথা বলেছেন শেখ হাসিনা সরকারের পতনের কারণ জানতে চাইলে তারা ডিবি কর্মকর্তাদের বলেন জয়কালে ক্ষয় নাই মরণকালে ওষুধ নাই এই প্রবাদটি শেখ হাসিনার জন্য সত্য প্রমাণিত হয়েছে কারণ গত পনেরো বছরে শেখ হাসিনা যতগুলো সিদ্ধান্ত নিয়েছিলেন সবই তার পক্ষে গিয়েছে আর এবার ছাত্র আন্দোলনকে ঘিরে তিনি যত সিদ্ধান্ত নিয়েছেন সবই তার বিপক্ষে গিয়েছে সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে চোদ্দ দলের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু বলেন শেখ হাসিনা সরকারের প্রথম পাঁচ বছর আমি মন্ত্রী ছিলাম পরের দশ থেকে এগারো বছরে আমরা সরকারে ছিলাম না তবে চোদ্দ দলের জোটের শরিক ছিলাম জোটের শরিক হিসাবে আমরা শেখ হাসিনাকে অনেক পরামর্শ দিয়েছি ছাত্রদের দাবি মেনে নিতে বলেছি যেসব পুলিশ সদস্য ছাত্রদের ওপর গুলি চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছি টাকা পাচারকারীদের ধরতে বলেছিলাম উনি চীন সফরে যাওয়ার আগেও বেশ কিছু পরামর্শ দিয়েছিলাম আমাদের কোনো পরামর্শই কানে নেননি তিনি ইনু ডিবিকে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে উদ্দেশ্য করে শেখ হাসিনা বলেছিলেন সে কোটায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে অথচ কোটার বিরোধিতা করে তাহলে সে বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্ব বাতিল করে রাস্তায় নামুক এভাবে তার কথা বলা ঠিক হয়নি ইনু আরো বলেন ছাত্র আন্দোলন দমনের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন তাদের দমাতে ছাত্রলীগই যথেষ্ট এই মন্তব্যটি ছাত্র জনতার উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন